বুধবার রাতে হালিশহর পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডে ময়লাডিপু এলাকায় হুকুমচাঁদ জুটমিলের পরিত্যক্ত শৌচালয়ে ট্যাঙ্ক থেকে ১২ বছরের পবন যাদবের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, জুটমিলের কাঁচা লাইনের বাসিন্দা ওই বালক ওখানে গিয়েছিল। বাড়ির লোক খোঁজ চালায়। রাতে পুলিশ দমকল নিয়ে এসে পরিত্যক্ত ট্যাঙ্কের মধ্য থেকে বালকের মৃতদেহ উদ্ধার করে। ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর অশোক যাদব বলেন, দীর্ঘ বছর ধরে জুটমিলের ওই জায়গায় খোলা অবস্থায় পড়ে রয়েছে। আগে মিলের নিরাপত্তা রক্ষীরা থাকতো, এখন আর নেই। পাঁচিলটা ভাঙা অবস্থায় রয়েছে। রাতে ওখানে নেশারুদের আড্ডা বসে। জুটমিল কর্তৃপক্ষকে জানানো হবে ওই পাঁচিলটি ভেঙে ফেলার জন্য।
তো আমরা কি করব, ওর আছে। তারপর ওর মধ্যে মানে আগে দারোয়ান থাকতো, এখানে সিকিউরিটি গার্ড থাকতো, মানে চেকিং হতো, মানে একটা বাচ্চারও যাইতো, ওই এদিকে কি করতে আসছিস। এখন কেউ ওর গ্রাহ্যই নেই।
গাইড নেই, দারোয়ান।
মানে আগে দারোয়ান থাকতো এখানে, মানে আমরা যাইতাম না তো তাড়িয়ে দিত, ওই এদিকে কি করছিস। এখন তো কোনো গ্রাহ্য নেই, যে যখন তখন যাইতে পারে।
কতদিন আগে দারোয়ান চলে গেছে?
মানে এইখানে তাহলেও 3-4 বছর। এইখানে আগে কি হতো, এখানে কাঁচরা পিসাই করে জল ছাড়া হতো। যত কাঁচরা মিলেছিল না এখানে পিসাই হতো, পিসাই হয়ে জল বানিয়ে তারপর ছাড়া হতো। যত নোংরো কাঁচরা হয় না, ওদের পুরো কোম্পানি ওইখানে মেশিন আছে, সব মেশিনগুলো সব সরিয়ে দিল। এবার তো গঙ্গায় সব চলে যায়।
পরে সব পায়খানা করতে বাচ্চারা ওঠে। এটা জুট মিলের, হুকুমচাঁদ জুট মিলের এটা মলের ট্যাঙ্ক ছিল। সোয়ারেজ, যেটা আমাদের সোয়ারেজ হচ্ছে সেটা ইংরেজ টাইমে করা, কিন্তু এখন যেহেতু সব পাইপ লাইন হয়ে গেছে, পায়খানা হয়ে গেছে বলে এই মিলটা এখানে ছেড়ে দিয়েছে। এবার এখানে বেকার পড়ে আছে, মানুষ এখানে পায়খানা করতে যায়। এবার ছোট বাচ্চা সেও পায়খানা করতে গিয়েছে হয়তো, এবার আমরা দেখিনি, এবার হয়তো গেছে, এবার পা স্লিপ করে পড়ে গেছে, কেউ জানে, ওরা মা বাবাও জানে না। এবার সারাদিন খোঁজাখুঁজি হচ্ছে। এবার কোনো একটা ছেলে খবর দিল এরকম পুলিশ এই ট্যাঙ্কের মধ্যে পড়ে আছে, তার পুলিশকে খবর দেওয়া হলো। তারপর আমরা সব ব্যবস্থা করে ফায়ার ব্রিগেড ডেকে ওটা বডি তোলা হলো, বডি তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা যাচ্ছি, পোস্টমর্টম করাবো। ওর খুব গরিব লোক, নিরীহ লোক।
আনুমানিক
এখানে যে সিকিউরিটি গার্ড যে থাকতো সব জায়গায় তুলে নিয়েছে, এটাও তুলে নিয়েছে। এবং ওরা ক্যামেরাতে কাজ চালাতে, কিন্তু এখানে ক্যামেরাও নেই। তাই জন্য প্রতিপক্ষ আমি সকাল থেকে 3-4 বার ফোন করলাম, ফোন ধরছে না।
পাঁচিলটা ভাঙা অবস্থায় রয়েছে।
পাঁচিলটা ভাঙা অবস্থার জন্য ফোন করছি, এইটাকে ভেঙে শেষ করো আর এর কোনো একটা নিষ্পত্তি করো, যেটা একটা আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, মিল কর্তৃপক্ষ জানুক এইখানে এরকম ঘটনা বারবার হচ্ছে। কেন এটা না ব্যবস্থা নিলে তো ছোটোখাটো বাচ্চা কে পায় বসে থাকবে, কে পায়খানা যাবে না, কে ঘুরতে যাবে না। আর আমাদের এখানে চটকল বেল্টের এলাকায় ছোটো ছোটো বাচ্চারা সবসময় ঘোরাফেরি করে, কত মা বাবা দেখবে, মা বাবা মিলে চলে যায়। এবং পৌরপ্রধান ডাইরেক্ট চন্দ্রা সাহেব যে এখানে যে মেন জিএম আছেন, ওনাকে আমি জানাবো কি এইরকম কেসটাকে এটাকে হয়তো ভেঙে গুড়িয়ে দিন, যদি লুকিয়ে আড্ডা থাকবে না। আর না হলে এখানে লেবার থাকার যে ব্যবস্থা আপনারা চাইছেন, তাহলে টিনের সেট দিয়ে লেবার রাখুন। মানুষ থাকলে এই ঘটনাটা ঘটতো না। সবচেয়ে বড় হয়ে গেছে আখড়াটা হচ্ছে হিরোইন, গেঁজা, মদ, বড় থেকে ছোট সবই খাচ্ছে এখানে। এই জন্যই বড় সমস্যাটা হয়ে যাচ্ছে।
Audio Jungle.